দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি আমি মোহাম্মদ মাসুদ সরকার। দর্শক, আপনাদেরকে যে গাছগুলো দেখাবো সম্পূর্ণ হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। দেখেন প্রমাণ সহ দেখেন, এখনও কিন্তু ছোট্ট একটা গাছে মুকুল প্লাস গুটি অলরেডি চলে এসেছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ দুই হাতে ধর, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, ঝোপালো সুন্দর কোয়ালিটি গাছ, তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। তো এই গাছগুলো দেখেন, মূলত ওদের এখানে কিন্তু আম অলরেডি চলে আসছে। এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য পারফেক্ট, একদম 100%-এর মধ্যে 100% পারফেক্ট ছাদের জন্য। তো আমাদের অ্যাভেলেবেল গাছ আছে থাই বারোমাসি কাটিমন আম গাছ, 5 থেকে 6 ফিট হাইট হবে, উন্নত জাতের সব থাই বারোমাসি কাটিমন আম গাছ। থাই বারোমাসি কাটিমন আম গাছ দুই প্রকার আছে, একটা হচ্ছে অরিজিনাল থাই বারোমাসি কাটিমন হবে, আর একটা আছে নামই থাই কাটিমন কিন্তু সিজনালি হবে। তো এরকম অন্য কোথাও প্রতারিত না হয়ে আর একটা গাছ দেখেন, ছোট্ট একটা গাছ দেখেন ফল, অবাক কাণ্ড, ছোট ছোট একটা গাছে কীরকম ফল ধরে আছে। তো এটা হচ্ছে অরিজিনাল থাই বারোমাসি কাটিমন আম গাছ। আমাদের প্রচুর স্টক আছে, প্রচুর গাছ আছে, দেখেন প্রচুর গাছ আছে এই জমিতে, প্রচুর গাছ আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, দেখেন এই গাছটা কতগুলো ফল ধরে আছে, ওই যে এখানে ফল ধরে আছে দেখেন। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় আপনারা এই মূলত এই কুরিয়ার সার্ভিসে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক দেখেন এরকম ফল সহ গাছ একমাত্র উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকেই আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল কোয়ালিটি গাছ, আমাদের এখানে দেশি এবং বিদেশি সব কোয়ালিটি গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরকম গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে দেখেন এখানে কতগুলো আম ফল ধরে আছে, তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একটা ভিডিওতে আমি বলে আসি যে উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি, এখান থেকে আতিফা নার্সারি নিজস্ব আমবাগান, সরাসরি আমবাগান থেকে আপনারা উন্নত জাতের প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা নিতে পারবেন। প্রতারিত না হয়ে আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে ভিডিও কলে আপনারা গাছগুলো পছন্দ করে নিতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।